প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি খন্দকার সাইদুর রহমান শুরু করতে যাচ্ছি এ সপ্তাহের কবুতর হাটের তৃতীয় পর্বের ভিডিও। বন্ধুরা, এই ভিডিওটি অনেক চমৎকার হবে। আজকে এই হাটে প্রচুর কবুতর উঠেছে, দেশি বিদেশি ফেন্সি কবুতর সহ নানান প্রজাতির কবুতর। তো বন্ধুরা, এই সমস্ত কবুতরের দাম দর কীরকম পুরো হাটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে। কত চান এই জোড়া? অ্যাডাল্ট পঁচিশশো টাকা পেয়ার। আর সিরাজিরা চার হাজার। এগুলো রানিং না? চার হাজার টাকা পেয়ার। জার্মান শেল, হ্যাঁ জার্মান শেল।
মাদির একদম করে গেলে বেচবেন ভাই, একদম করে দেন দি।
আর কি বলবো ভাই, আর বলার কিছু নাই। এখন আপনি আমার একশো টাকা দিতে হবে। কত? একবারে লাভ। বিশ্বাস এটা আপনার
ভাই জার্মান শেলটা কত চান দাম?
লাভ দিলাম না
সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
ছোট ভাই, ছোট ভাই হিসাবে লাভ দিলাম না, ছোট ভাই হিসাবে লাভ দিলাম না।
আমি এক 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 সপ্তাহ পাঁচ এক সপ্তাহ আমি বললাম, এক সপ্তাহ পাঁচ না, আমার দিতে হবে, দিতে হবে, যা আছে দিতে হবে, কিন্তু মাদি হান্ড্রেড পার্সেন্ট এটা গ্যারান্টি।
একটা একটা কবুতর দেন, একটা কবুতর আমি জোড়াটা দিই বেচা পাইছি, জোড়াটা বেচা পাইছি,
এটা কি কবুতর ভাই? কার এটা? কার এটা?
এই সাদাটা কি সিরাজি?
সিরাজি।
এই দুই সাদা জোড়া নাকি?
হ্যাঁ, সাদাটা সাদাটা জোড়া।
বাচ্চা মনে হয় নাকি?
না না, বাচ্চা না, বাচ্চা না,
অ্যাডাল্ট বাচ্চা না, অ্যাডাল্ট।
বাচ্চা না।
কত এটার জোড়া?
ওটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
কালারটা একটু ফাটা, এই জন্য ওর একটু দাম আছে।
আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে না ভাই?
দেওয়া যায়, কিন্তু থাকবে না তো খালি খালি
দেন দেন,
এমনি আপনি ই করে নেন। অনেকে ফোন করে ভাই দিতে পারি না, পরে কষ্ট হয়, বুঝছেন?
থাকে না। কত রে ভাই কালো বোম্বাই?
কালো মাইল একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। বেচার দাম কম একদম।
আমি উল্টাই কইতাছি
আর এই মুখের জোড়া পনেরোশো।
ভাই, আমি আজকে এটা আমার আজকের কিনা ভাই, যা আছে দেখে নেবেন আপনি।
অ্যাডাল্ট।
দুইটা নর হলো আপনি, দুইটা মা দিলে আপনি।
সিলভার সিরাজিরা, এই সিলভার সিরাজি কত?
জোড়াটা ছয় হাজার,
বিক্রির দাম কত? বিক্রির দাম চার হাজার হলে বিক্রি।
চার হাজার,
দাম চাওয়া দাম ছয় হাজার, চার হাজার হলে বিক্রি। আর এই কালোটা
কালোটা চাচ্ছি আট হাজার, আট হাজার,
চার হাজার, আট হাজার। আর বেচার দাম হলে পাঁচ হাজার টাকা হলে বিক্রি, চাওয়া দাম আট হাজার।
পাঁচ হাজার।
এটা কি নর না মাদি হুমাটা?
মাদি বিউটি মাদি,
হ্যাঁ বিটিউমা, এটা মাদি না ফিমেল। এটা কত দাম?
মাদিটা চাচ্ছি দশ হাজার,
বেচার দাম
আট হাজার একদম।
আট হাজার হলে বিক্রি একদম। কালদমটা কত?
কালদমটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া। এগুলো কি রানিং?
রানি
রানিং পেয়ার পঁচিশশো টাকা জোড়া।
ভাই আগে দামে আছেন, মাদিটা চাচ্ছি দশ হাজার টাকা। আমি আসতেছি যান, আমি আইতেছি যান, আমার কাছে নাই ভাই।
আমি আইতাছি না, আপনি বিশ্বাস করেন না, এই সমস্যা আমি একটা টাকা আপনার আপনার
এই ব্ল্যাক মুখিটা কত? এটা
এই জোড়াটা চাচ্ছিল আপনার একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, রানিং পেয়ার।
বলেন ভাই, দাম হইতেছে
গ্রিজেলটা কি বাচ্চা?
বাচ্চা
কত এই বাচ্চার জোড়াটা?
বাচ্চা জোড়াটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা। আপনার নাম কি ভাই?
হ্যাঁ, আমার নাম মাহবুব ইসলাম মুন্না,
আপনার নাম? মাহবুব মুন্না ভাই। আপনার লোকেশন কোন জায়গায়?
Dohar Joypara,
দোহার। ফোন নাম্বারটা দিয়েন।
zero one eight three four
Zero one eight three four
double seven double six five two.
double seven double six five two. অনলাইনে কবুতর কেউ চাইলে দেওয়া যাবে টাকা অ্যাডভান্স করলে। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে বাইরের কাছ থেকে এই সমস্ত কবুতর আপনারা কালেকশন করতে পারেন।
ভাই ছয় হাজার।
এগুলো কার ভাই? রেসারের জোড়ার দাম কিরকম?
ভাই এগুলো হচ্ছে মাদি ভাই, সিঙ্গেল পার পিস।
ও সিঙ্গেল পিস, সব মাদি না?
এই জোড়া ভাই
মাদি, এটা তো গ্রিজেল।
ডিজেল। হ্যাঁ পনেরোশো পিস পড়বো।
এই মাদি পিস কত করে? পনেরোশো টাকা।
জি ভাই হ্যাঁ, সারাদিন রাখা যাবে লাস্ট একবারে।
এটা কি ফিক্সড? আর এই গ্রিজেলের জোড়াটা সাড়ে তিন হাজার।
হ্যাঁ
এই যে নিচে গ্রিজেল আছে এগুলা
এগুলো জোড়া দুই হাজার, এই জোড়া দুই হাজার, এটা মাদি এক হাজার।
দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ ভাই,
একদিন মাক্সি পাইরে দেখতে আর ওই যে পাইরে
আর এটা কি ফান্টাইল
না এটা আমেরিকান লোক ভাই,
আমেরিকান লক্ষা? এটা কত জোড়াটা?
একদম ছয় রাখা যাবে, ছয়।
ছয় হাজার টাকা একদম রাখা যাব। আপনার এই বড়টা কি হাউস পিজন
আর কিং ক্রস
কিং? এটা কি নর না মাদি ভাই?
ভাই, এটা কি জোড়া নাকি ভাই?
ভাই জোড়া আছে ভাই,
এটা কি মাটি?
এটা মাদি ওটা নর,
জোড়া কত দাদা?
জোড়া পঁয়ত্রিশশো দাম চাই ভাই।
ভাই কিংটা কি কইছেন, নর না মাদি? নর। এর কিংটার দাম কত চান?
কত? তিন হাজার ভাই, একদম তিন হাজার দেবো।
দুই হাজার, তিন হাজার। আর এই
কোনটা নেবেন কোন ভাই?
এই মাক্সির জোড়াটা কত? পঁচিশশো টাকা। আপনার এই গ্রিজেলের জোড়া কত?
আট হাজার।
আট হাজার টাকা। ভাই আপনার নাম কি?
রিপন আমার নাম, রিপন, রিপন Rampura,
রিপন ভাই। আপনার বাসা কোথায়? Rampura. Phone নাম্বারটা একটু দিয়েন।
zero one seven double one nine three double eight zero two.
Zero one seven double one nine three double eight zero two. তো বাইরের কাছ থেকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সমস্ত কবুতর চাইলে কালেকশন করতে পারেন।
এ কাকা সিরাজি কত বেচেন?
কোনটা নেবেন?
কালোটা
কালোটা চার হাজার টাকা, পাঁচ হাজার।
চার হাজার, লালটা পাঁচ হাজার, লালটা পাঁচ হাজার, কালোটা চার হাজার, সব রানিং পেয়ার।
রানিং রানিং।
আর এই যে বোম্বাইটা
বোম্বাইটা পঁচিশশো টাকা কাকা।
পঁচিশশো টাকা জোড়া, রানিং পেয়ার।
আর রানিং
আর এই শার্টিং
রানিং নিউ অর্ডার
কত?
পঁচিশশো।
নিউ অ্যাডাল জোড়া পঁচিশশো। আর এই সিরাজি জোড়া এগুলো কিরকম দাম?
এগুলা কাকা একটাও ডিম দেয় না, দুটোটা নতুন নিউ অর্ডার।
ও নিউ অ্যাডাল কত জোড়া?
জোড়া সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। কাকা আপনার নামটা কোন?
Anwar Hossain.
Anwar কাকা, আপনার ফোন নাম্বারটা দিয়েন।
Zero one seven double one zero four
আস্তে আস্তে, zero one seven double one zero four three two nine two.
zero four three two nine two.
তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই সমস্ত কবুতর সংগ্রহ করতে পারবেন।
সব ধরনের কবুতর পাবে, সব ধরনের।
যে কোনো কবুতর লাগলে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন, প্রয়োজনে ইমোতে ভিডিও কলে দেখা তারপরে আপনারা নিতে পারেন। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল এই সপ্তাহের কবুতর হাটের তৃতীয় পর্বের ভিডিও। আশা করি ভিডিওটি আপনারা এনজয় করেছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিবেন মিরপুরের এক নম্বরে বিশাল বড় একটি হাট বসে। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন কবুতর হাটের ভিডিও দেখতে চান, দাম দর সম্পর্কে জানতে চান কবুতরের, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে ভবিষ্যতে সবার আগে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি খন্দকার সাইদুর রহমান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখাবো নতুন আরেকটি পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ।